বেসিক্যালি আজকে যে ভিডিওটা আমি শেয়ার করতে যাচ্ছি, যে ক্যালকুলেশন আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে যারা পেরোল বা অ্যাডমিনে কাজ করছেন তাদের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। এখানে আমাদের আসলে স্যালারির উপর বিভিন্ন ক্রাইটেরিয়া সেট করে বোনাস ক্যালকুলেশন আমরা দেখব। তো এক্ষেত্রে বোনাস কারোর হতেও পারে আবার নাও হতে পারে। কিভাবে? যেমন আমরা যদি এখানে চিন্তা করি যে কারোর যদি জব লেন্থ আপনার কোনো একটা পার্টিকুলার ডেটের থেকে একশো আশি দিনের কম যদি হয়, এখন ঈদুল ফিতর আমরা ধরে নিতে পারি এপ্রিলের হয়তো বা একুশ তারিখে হবে, তা আমরা বলবো যে কোনো একজন ব্যক্তি যেই ডেটে জয়েন করবে ঈদুল ফিতর অর্থাৎ একুশ চার দুই হাজার তেইশ সালে এসে তার যদি একশো আশি দিন পূরণ না হয় তাহলে আসলে সে কোনো বোনাস পাবে না। আবার আরেকটা ক্রাইটেরিয়া হচ্ছে যে কেউ যদি একশো আশি দিন বা তার বেশি ক্রস করে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন মানে এক বছরের কম যদি হয়, সেই ক্ষেত্রে সে বোনাসের ফিফটি পার্সেন্ট টাকা পাবে। আরেকটা হচ্ছে যে কেউ যদি তিনশো পঁয়ষট্টি দিন বা তার বেশি অতিক্রম করে কারোর জব লেন্থ, সেই ক্ষেত্রে সে ফুল বোনাস পাবে। এই তিনটা ক্রাইটেরিয়া অনুযায়ী আমাদের একজন লার্নার জানতে চেয়েছেন যে ক্যালকুলেশন আমরা কিভাবে ওয়ান ক্লিকে করতে পারি। তো এই ক্ষেত্রে আমাদের দুইটা বিষয়কে মাথায় রাখতে হবে, একটা হচ্ছে জব লেন্থ, আরেকটা হচ্ছে যে ক্রাইটেরিয়া আছে সেই ক্রাইটেরিয়া। তো আমি ক্রাইটেরিয়াগুলো আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আলাদা আলাদা করে দিয়েছি এবং আমরা ফাইনালি যখন বোনাস ক্যালকুলেশন করব তখন আমরা একটা ফর্মুলা দিয়েই কাজ করব। তো যেহেতু আমাদের ডিপেন্ড করতেছে যে হচ্ছে ছয় মাসের কম যারা আছে তারা কোনো বোনাস পাবে না, আবার ছয় মাস থেকে এক বছরের মধ্যে তাদের জন্য ফিফটি পার্সেন্ট বোনাস, আর এক বছরের বেশি যারা কাজ করছে তারা ফুল বোনাস পাবে। তো সেই ক্ষেত্রে আমাদের প্রথমে জব লেন্থ নিয়ে আগে কাজ করতে হবে। তাহলে আমরা ক্যালকুলেশনটা এখন দেখি কিভাবে আমরা করতে পারি। তো ফার্স্টে আমাদেরকে জব লেন্থ বের করতে হচ্ছে। তো জব লেন্থ বের করার জন্য আমরা এখানে একটা ফাংশন ইউজ করব, যে ফাংশনটার নাম হচ্ছে ডেটেড if. আমরা ইকুয়াল টু দিচ্ছি, আমি একটু জুম করি তাহলে আপনাদের দেখতে ইজি হবে। ফার্স্টে আমরা এই ডেট নিয়ে কাজ করব, ইকুয়াল টু ডেটেড if দিয়ে ব্র্যাকেট স্টার্ট করলাম। স্মল ডেট হচ্ছে আমার, যেহেতু এখনও আমার একুশ চার দুই হাজার বাইশ আসে নাই সেজন্য জয়েন্ট ডেট হচ্ছে আমার ফার্স্ট প্রায়োরিটি। এরপরে কমা, এবার আমি যেই ডেট হচ্ছে লাস্ট যেই মানে এন্ড ডেট আমরা যেটা জানতে চাচ্ছি সেটা হচ্ছে একুশ শূন্য চার দুই হাজার তেইশ। এখন আমরা যদি ডেট এভাবে লিখি তাহলে কিন্তু ক্যালকুলেশন হবে না, সেই ক্ষেত্রে আমাদেরকে এটাকে ডাবল ইনভার্টেড কমার মধ্যে রেখে দিতে হবে। কমা, আমরা এখন বের করব হচ্ছে দিন, অর্থাৎ যেহেতু তিনশো পঁয়ষট্টি দিন একশো আশি দিন আমরা ক্যালকুলেশন করব, এই জন্য আমরা এখানে ডি দিব এবং এই ডিকেও আমাদেরকে কি করতে হবে, ডাবল ইনভার্টেড কমার মধ্যে রেখে দিতে হবে এবং ব্র্যাকেট ক্লোজ করে আমি এন্টার যদি দেই, এখানে দেখেন একুশ চার দুই হাজার তেইশ হতে চার ছয় দুই হাজার বাইশ পর্যন্ত যে ডেট, যেই লেন্থ আছে সেটা তিনশো একুশ দিন। অর্থাৎ এই লোকটা চার ছয় দুই হাজার বাইশে যদি জয়েন করে থাকে একুশ তারিখে, অর্থাৎ এপ্রিল মাসের একুশ তারিখে তার জব লেন্থ হবে তিনশো একুশ দিন। এখন যদি আমি কর্নারে রেখে ডাবল ক্লিক করে দেই তাহলে আমি খুব সহজে প্রত্যেকটা এমপ্লয়ির জয়েন ডেট অনুযায়ী একুশ তারিখ হতে কয়দিন সে কাজ করবে, মানে তার জব লেন্থ কতদিন হচ্ছে সেটা আমরা পেয়ে যাচ্ছি। তো এইখানে দেখেন আমরা দেখতে পাচ্ছি একজন মাত্র সতেরো দিন কাজ করবে, মানে একুশ চার দুই হাজার তেইশ সাল, মানে ঈদ উল ফিতর হতে হতে, ঈদ উল ফিতর হওয়ার টাইমে তার জব লেন্থ হবে মাত্র সতেরো দিন, সে কিন্তু কোনো বোনাস পাবে না। আবার এই ব্যক্তিটা একশো আশি দিন পার করেছে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের কম, তাহলে সে বোনাসের ফিফটি পার্সেন্ট পাবে। এখন এগুলো যদি আপনি ম্যানুয়ালি একটা একটা করে দেখেন অনেক সময় লাগবে, কারণ স্টাফ তো অনেক থাকে, হাজার বারোশো দুই হাজার অনেক এমপ্লয় থাকে, তো প্রত্যেকের জন্য এভাবে আসলে ডেট সেট করে তারপরে হচ্ছে বোনাস ক্যালকুলেশন করাটা অনেক কঠিন। তো এই ক্ষেত্রে আমরা ইফ ফাংশনের ব্যবহার করব। তো আমরা যেটা করেছি এখানে ছয় মাসের কম হলে কি হবে, ছয় মাস এবং এক বছরের মধ্যে হলে কি হবে, এক বছর বা তার বেশি হলে কি হবে, সেটা আমরা প্রত্যেকটার জন্য লজিক সেট করে একটু বোঝার চেষ্টা করি। তাহলে আমরা এখানে লিখি equal to if, bracket start করলাম। প্রথম যে লজিক আমরা বলতে চাচ্ছি, এখানে যেই দিনগুলো থাকবে সেই দিন যদি আপনার তিন একশো আশি দিনের কম হয় তাহলে আমি চাচ্ছি এটা হবে ইয়েস, ওকে, আর যদি না হয় তাহলে হবে হচ্ছে নো, ওকে, দিলাম। আমাদের প্রথম ক্রাইটেরিয়া সেট করা শেষ। এবং আমি এখানে যখন ডাবল ক্লিক করব, এখানে দেখেন যেখানে ইয়েস আছে সেগুলো আমি বুঝে যেতে পারলাম। যেমন এই যে একশো আটষট্টি দিন, এটা আসলে একশো আশি দিনের কম, তারপরে একশো আটত্রিশ দিন, তারপরে হচ্ছে একশো সাত দিন। খুব ইজিলি আমি এখানে ইয়েস দেখে বুঝে ফেলতে পারছি যে কারা আসলে একশো আশি দিনের কম আছে। এর পরের যে লজিক আমরা সেট করব সেটা হচ্ছে যে greater than six month but less than one year. এখানে এই বিষয়টা আপনাকে একটু ভালো মতো বুঝতে হবে, কারণ এখানে কিন্তু একটা রেঞ্জ সেট করে দেওয়া, সেটা হচ্ছে ছয় মাসের সমান বা বেশি কিন্তু এক বছরের কম, মানে একশো আশি দিন বা তার বেশি হবে কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের কম। এই ক্ষেত্রে যেহেতু আমাদের দুইটা রেঞ্জ সেট করা, এই ক্ষেত্রে আমরা যে ফাংশনটা ইউজ করব সেই ফাংশনটার নাম হচ্ছে অ্যান্ড। ফার্স্টে আমাকে if use করতে হবে এবং এর ভিতরে একটা লজিক সেট করে দিতে হবে, সেটা হচ্ছে অ্যান্ড ফাংশন, অ্যান্ড দিতে হবে এবং আমরা ব্র্যাকেট স্টার্ট করছি, কারণ এখানে আমাদের কিন্তু লজিক দুইটা, একটা হচ্ছে ছয় মাস বা তার বেশি হবে, আবার এক বছরের কম, এই একটা রেঞ্জ সেট করা। তো প্রথম লজিক হচ্ছে এখানে যে ভ্যালুটা আছে সেই ভ্যালুটার কি করতে হবে, greater than or equal to একশো আশি দিনের বেশি যদি হয়, এটা আমার একটা লজিক। সেকেন্ড লজিক হচ্ছে লজিক টু, যেটা আমাকে বলা হচ্ছে সেটা হচ্ছে যে এখানে যেই জব লেন্থটা থাকবে সেটা অবশ্যই কি হতে হবে, তিনশো পঁয়ষট্টি দিনের যদি কম হয়, less than three sixty five যদি হয়। আমার লজিক দেওয়া শেষ। যদি এটা মিলে যায় তখন আমি বলবো যে আমার রেজাল্ট আসবে ইয়েস, আর যদি না মিলে তখন আমি বলবো রেজাল্ট আসতে হবে নো। ওকে, আমি ব্র্যাকেট আরেকটা ক্লোজ করে এন্টার দিলাম এবং ডাবল ক্লিক করে দিচ্ছি। দেখেন এখানেও আমি ইয়েস পেয়ে গেলাম। যেমন তিনশো একুশ দিন কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের কম, কিন্তু একশো আশি দিনের বেশি, যার জন্য এখানে রেজাল্ট ইয়েস চলে আসছে। ঠিক আছে, আপনারা একটা কোশ্চেন করতে পারেন বা একটা মাথায় কোশ্চেন আসতে পারে যে এখানে ইয়েসগুলো অটোমেটিকলি গ্রিন কালার কিভাবে হচ্ছে। তো এটা আসলে আমার কন্ডিশনাল ফরম্যাটিং সেট করা আছে এখানে, যে ইয়েস হলে আমি যাতে এগুলোকে গ্রিন করি। যেমন আমি কি করেছি, যেমন এখানে আমি যদি কন্ডিশনাল ফরম্যাটিংয়ে ম্যানেজ রুলে যাই, এখানে এডিট রুলে গেলে আপনারা বুঝতে পারবেন যে আমি বলে দিয়েছি যে স্পেসিফিক টেক্সট, এটা যদি কোনো ইয়েস লেখা থাকে তাহলে সেটা যাতে আমাকে গ্রিন কালার করে দেয়, এই জন্য ইয়েস যেই লেখাগুলো আছে সেগুলো অটোমেটিকলি গ্রিন কালার হয়ে যাচ্ছে। আচ্ছা, আমাদের তৃতীয় যে লজিকটা আছে, কন্ডিশনটা আছে, সেটা হচ্ছে যদি এখানে যেই দিনগুলো আছে সেটা যদি তিনশো পঁয়ষট্টির বেশি হয় তাহলে যেন ইয়েস আসে। তো আমরা তাহলে এখানে লিখি ইকুয়াল টু if, এখানে যেই ডাটা আছে বা ভ্যালু আছে বা দিন আছে সেই দিন যদি গ্রেটার দেন তিনশো পঁয়ষট্টি হয় বা তার সমানও হতে পারে, সমান বা মানে greater than or equal to তিনশো পঁয়ষট্টি, তাহলে আমরা বলবো ইয়েস, আর না হলে আমরা বলবো নো। ওকে, তো দেখেন এখানে অবশ্যই তিনশো পঁয়ষট্টি দিনের বেশি না, এই জন্যই নো চলে আসছে। আমরা দেখি এখানে ইয়েস কারা কারা আছে, এই যে দেখেন। তো এখন আমরা যদি ইন্ডিভিজুয়ালি চেক করি লজিক সব ঠিক আছে কিনা, যেমন প্রথমে আমরা যদি এটা ইয়েস দেখি ঠিক আছে কিনা, এখানে বলা হচ্ছে সব একশো আশির নিচে থাকতে হবে, দেখেন একশো আশির নিচে আছে, পারফেক্ট। পরের যে লজিক আছে সেটা যদি আমি এখানে ইয়েস চেক করি, তাহলে দেখেন এখানে বলা হচ্ছে যে একশো আশির সমান বা বেশি কিন্তু তিনশো পঁয়ষট্টি দিনের ভেতরে। তো এখানে দেখেন এটা ভ্যালুটা মিলে গিয়েছে। তো প্রত্যেকটাই কিন্তু আমাদের আসলে লজিক মিলে গিয়েছে। এই যে লজিকগুলো বুঝে ফেললাম, এখন আমরা যদি একবারে বোনাস ক্যালকুলেশন করতে যাই সেক্ষেত্রে আমাদের দেখবেন যে আর কোনো রকম কোনো সমস্যা হচ্ছে না। ঠিক আছে, তাহলে আমরা এটা আপাতত হাইড করে দিই, যাতে এটা একটু বড় করে আমি আপনাদেরকে ফর্মুলাটা শেয়ার করে দেখাতে পারি। এবার আমরা যদি একবারে পুরাটা ক্যালকুলেশন করতে যাই তাহলে কি করতে হবে, আমরা ফার্স্টে লিখলাম if, if দিয়ে প্রথম লজিক্যাল টেস্ট আমরা এখানে বলছি হচ্ছে এখানে জব লেন্থ যদি লেস দেন একশো আশি হয়ে থাকে তাহলে কি হবে, কোনো বোনাস সে পাবে না, তাহলে আমরা জিরো দিয়ে দিলাম। আর যদি না মিলে, এখন না মিললেও তো আরও দুইটা লজিক আছে তাই না, সেক্ষেত্রে আমরা পরবর্তী লজিকে চলে যাই, সেটা হচ্ছে ইফ, আবার দিলাম। এখানে আবার লজিক, লজিকের মধ্যে আবার লজিক, সেটা হচ্ছে যে আমরা একশো আশি দিন বা তার বেশি যদি হয় কিন্তু তিনশো পঁয়ষট্টি দিন তার কম, তার মানে এখানে কিন্তু একটা রেঞ্জ সেট করা, তার মানে আমরা এখানে ইউজ করব অ্যান্ড ফাংশন দিয়ে আমরা বলবো যে প্রথম লজিক হচ্ছে এই ভ্যালু যদি এখানে যেটা আছে সেটা যদি greater than or equal to একশো আশি হয়, মানে একশো আশি বা তার সমান সমান বা তার বেশি যদি হয়, এটা একটা লজিক গেল। আরেকটা লজিক হচ্ছে যে এখানে যে জব লেন্থ আছে সেটা যদি লেস দেন তিনশো পঁয়ষট্টি হয়ে থাকে, ঠিক আছে, লজিক দুইটা যদি হয় আমরা ব্র্যাকেট ক্লোজ করে কমা দিব, তাহলে রেজাল্ট কি আসবে, রেজাল্ট আসবে হচ্ছে এই বেসিক যে টাকাটা সে পাবে বোনাসের সেটার ফিফটি পার্সেন্ট টাকা পাবে, পুরা বোনাসটা সে পাবে না। যদি না হয় তারপরে আমরা কি করব, ডিরেক্ট এখানে আমাদের যেহেতু সব লজিক মিলে গেছে আর একটা লজিক বাকি আছে, আমরা এখানে ডিরেক্ট এই বেসিকের সমান দিয়ে দিব টাকাটা, যেটা বোঝাচ্ছে যে তিনশো পঁয়ষট্টি বা তার বেশি হলে এই টাকাটা পুরাটা সে পাবে। আমরা ব্র্যাকেট ক্লোজ করে এন্টার দিচ্ছি, এখানে ইয়েস দিয়ে দিলাম।
এবং এখানে কর্নারে রেখে ডাবল ক্লিক করে দিচ্ছি। দেখেন খুব সুন্দরভাবে কিন্তু মিলে গেছে। আপনি আপনি যদি ম্যানুয়ালিও চেক করেন, যেমন এখন আমরা জাস্ট আনহাইড করে দিই আমাদের যেই লজিকগুলো আমরা দিয়েছিলাম, তো আমরা একটা একটা করে চেক করে দেখি চলেন যে আসলে ওই অনুযায়ী ক্যালকুলেশন হয়েছে কিনা। যেগুলো ইয়েস থাকবে তারা কিন্তু কোনো বোনাস পাওয়ার কথা না প্রথম লজিকে, কারণ ছয় মাসের কম তারা কাজ করেছে। তো আমরা এখান থেকে এক কাজ করি, ইয়েস সেট করি, ওকে দিলাম, দেখেন কেউ বোনাস পায় নাই। তাহলে আমার প্রথম লজিক ডান। সেকেন্ড লজিক আমরা বলছি হচ্ছে, আমরা ইয়েস যদি দেখি যে যারা ছয় মাসের বেশি কাজ করেছে কিন্তু এক বছরের কম কাজ করেছে তারা বোনাসের হাফ পাবে। তো আমরা যদি এখানে হাফ ক্যালকুলেশন করে দেখি এই বেসিক ডিভাইডেড বাই টু, তাহলে দেখেন মিলে যায় কিনা। দেখেন প্রত্যেকটা কিন্তু মিলে গেল, তাই না? এটাও মিলে গেছে। আর লাস্ট যে পার্ট আছে সেটা যদি আমরা দেখি যে এখানে সবাই এক বছর বা তার বেশি কাজ করেছে, তারা ফুল বোনাস পাচ্ছে কিনা, দেখেন সেম ভ্যালু মিলে যাচ্ছে বেসিকের সাথে, তার মানে তারা হান্ড্রেড পার্সেন্ট বোনাস কিন্তু পেয়ে গেল। তো এইভাবেই আমরা দেখেন এটা যত বড়ই ডাটা হোক না কেন আপনি জাস্ট একটা ফাংশন সেট করে, if function, আপনি বিভিন্ন ক্রাইটেরিয়া সেট করে কার বোনাস কত টাকা হবে সেটা পেয়ে যেতে পারেন। তো ভিডিওটা একটু জটিল লাগতে পারে, আমি আপনাদের প্র্যাকটিসের জন্য এই এক্সেল ফাইলটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দিতে চাচ্ছি। আপনাদের যদি কারোর এই এক্সেল ফাইলটা দরকার পড়ে তাহলে আপনারা আমাকে মেইল করবেন, এই যে B D Excel double three four zero at the rate Gmail dot com, এই মেলে আমাকে যদি আপনারা নক করবেন যে পেরোল এক্সেল ফাইল দরকার, তাহলে আমি আপনাদেরকে ফাইলটা শেয়ার করে দিব। এবং এই বিষয়গুলো আসলে প্র্যাকটিস করেন, যত প্র্যাকটিস করবেন তত দেখবেন যে নতুন নতুন আইডিয়াস জেনারেট হবে এবং আপনি অটোমেটেড কিছু ফাংশন তৈরি করে ফেলতে পারবেন নিজের মতো করে, যেটাতে আপনার টাইম হিউজ পরিমাণে সেভ হবে। আরেকটি বিষয় বলে নিতে চাচ্ছি, আমাদের ব্যাচ থার্টি সেভেন এপ্রিলের শেষের আগে শুরু করতে পারবো না, অর্থাৎ এপ্রিলের হয়তো বা নেক্সট ব্যাচ পঁচিশ বা ছাব্বিশ তারিখে হবে। তো আমাদের এখন যে ব্যাচ ছত্রিশের জন্য রেজিস্ট্রেশন চলছে সেটা আবার শেষ হয়ে যাবে হচ্ছে উনিশ তারিখে, মানে কালকে শেষ হয়ে যাবে, যেহেতু আমরা বিশ তারিখ থেকে আমাদের নতুন ব্যাচ শুরু করতে যাচ্ছি। তো হাতে যেহেতু একদিন সময় আছে আপনাদের, আপনারা যদি চান যে না বড় একটা গ্যাপ না রেখে আমার কাছে এখনই শিখবেন, তাহলে আপনারা যেটা করবেন, আমাকে আমার হোয়াটসঅ্যাপে কাইন্ডলি একটু নক করবেন। আমি হোয়াটসঅ্যাপ নাম্বারটাও বলে দিচ্ছি, zero one three zero two six one zero eight nine seven. এই হোয়াটসঅ্যাপে আমাকে নক করবেন, নক করলে আমি আপনাকে প্রসেসটা বলে দিব কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন। তারপরেও আমি আপনাদের সাথে একটু শেয়ার করতে চাচ্ছি যে আমাদের কোর্সটা আসলে কি নিয়ে। যেমন আমাদের এখানে কোর্স আউটলাইন যদি দেখতে চান, এখানে আপনারা এই ফর্মটাও আমি দিয়ে দেবো লিঙ্কটা। এই লিঙ্কের ভিতরে আবার আরেকটা লিঙ্ক আছে, এই লিঙ্কে ক্লিক করলে আপনি বেসিকলি এখানে দেখেন আমাদের কোর্স কন্টেন্টগুলো খুব সুন্দরভাবে দেওয়া আছে, আমরা কি কি শিখতে যাব। যেমন এখানে হচ্ছে আমরা বেসিক ডিসকাশনের এই পয়েন্টগুলো দেখব, তারপরে ওয়ার্কশিট ফরম্যাটিং দেখব, ওয়ার্কবুক কীভাবে ম্যানেজ করতে হয় সেটা দেখব, তারপরে হচ্ছে ডাটা এন্ট্রির বেশ কিছু ট্রিক থাকবে, কন্ডিশনাল ফরম্যাটিংয়ের ইন ডিটেল দেখাবো, যেখানে হচ্ছে আমরা বার চার্ট নিয়েও একটা ডিটেল ডাইনামিক কাজ করব with the help of conditional formatting. তারপরে হচ্ছে ডাটা ভ্যালিডেশনের বেশ কিছু বেশ ডাটা ভ্যালিডেশনের বেশ কিছু ইন্টারেস্টিং বিষয় থাকবে, তারপর টেবিলের কিছু ফিচার থাকবে, বেশ কিছু ফর্মুলা ফাংশন কাভার করব, তারপরে চার্ট থাকবে, various types of chart, pivot টেবিলের ইন ডিটেল থাকবে, পিভট চার্টও থাকবে। আর এখানে হচ্ছে আমাদের যে কোর্স ফি অ্যাকচুয়ালি দুই হাজার টাকা, বাট এখন কোর্স ফি আপনারা যারাই জয়েন করবেন নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো এটা আপনাদের জন্য একটা বড় অপরচুনিটি। আর অলরেডি আমি যদি আপনাদের সাথে শেয়ার করি যে এখন পর্যন্ত কতজন জয়েন করেছে, এখন পর্যন্ত ছত্রিশতম ব্যাচে তেত্রিশ জন জয়েন করেছে, আপনারা দেখতে পাচ্ছেন ফর্ম যেহেতু ফিল আপ করা আছে এখানে। এরপরে হচ্ছে আমাদের যেই ফিচারগুলো আছে কি কি পাচ্ছেন, যেমন আপনি আমার থেকে থ্রি পয়েন্ট ফাইভ জিবির একটা হিউজ ফাইল পাবেন, যেখানে হচ্ছে আপনারা পাওয়ার পয়েন্টের প্রায় সাতশোর উপর টেমপ্লেটস, এক্সেল ফরম্যাট, অনেক কিছু আছে, ঠিক আছে? এগুলো আসলে বলে আমি শেষ করতে পারবো না এত কিছু। তো এখানে আমি জাস্ট হালকা একটা আপনাদের গ্লিমস বলেছি যে সাতশোর উপর power point, Excel file, Word file, editable C V, cover letter, এছাড়া অনেক কিছু আছে। তো এখানে পেমেন্টের প্রসেসটা আমি একটু বলে দিতে চাই। ও আমাদের আবার এখানে একটা সিক্রেট গ্রুপও আছে, আমি যদি আপনাদেরকে গ্রুপটা সম্পর্কে একটু বলতে চাই, সেটা হচ্ছে আমি যদি এই লিঙ্কে ক্লিক করি, আমাদের এক্সেল ব্যাচে যারা আছেন তাদের প্রত্যেককে নিয়ে আমাদের এখানে কিন্তু একটা গ্রুপ ক্রিয়েট করা। যেমন আমাদের এখানে এক হাজার একশোর উপরে মেম্বার কিন্তু অ্যাড হয়ে গেছে, যারা আমাদের এখানে এক হাজার একশো আঠাশ জন আছে টোটাল ইনফ্যাক্ট। তো এখানে যেটা হচ্ছে যে তারা প্রত্যেকে কিন্তু আমাদের সাথে কানেক্টেড হচ্ছে, বিভিন্ন অর্গানাইজেশনের ভালো ভালো যারা এমপ্লয়ার আছে, তারপর ফ্রেশাররাও আছে, মানে মোট কথা আমার থেকে যারা এক্সেল শিখেছে তাদেরকে নিয়ে একটা সিক্রেট গ্রুপ করা। এখানে আমরা অনেক ইনফরমেটিভ বিষয় শেয়ার করি, তো এখানেও আপনি জয়েন করতে পারবেন। তারপরে হচ্ছে এখানে আমাদের বলা আছে যে কারা কারা কোন অর্গানাইজেশন থেকে আমাদের কোর্স এখন পর্যন্ত করেছে, এখানে হিউজ একটা লিস্ট আছে। তো এখানে আমি আর না যাই, আপনাদেরকে পেমেন্ট প্রসেসটা বলে দিচ্ছি। সেটা হচ্ছে আপনারা নয়শো পঁয়ষট্টি টাকা আমার যে নাম্বারটা আছে zero one three zero two six one zero eight nine seven, এখানে সেন্ড মানি করবেন। সেন্ড মানি করে আমাকে হোয়াটসঅ্যাপে নক করলে আমি আপনাকে আমাদের যে গ্রুপ মেম্বার যারা আছে তাদের সাথে অ্যাড করে ফেলবো। তো আমাদের গ্রুপ মেম্বাররা কোথায় আছে? ব্যাচ থার্টি সিক্সের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপে আছে, আমরা অলরেডি গ্রুপ ক্রিয়েট করে রেখেছি। আমি যদি আপনাদের সাথে এখানে শেয়ার করি হোয়াটসঅ্যাপের গ্রুপটা, এখানে ইতিমধ্যে আপনারা দেখতে পাবেন যে মোটামুটি সবাইকে আমরা জয়েন করে ফেলেছি এবং আমাদের ক্লাস রিলেটেড যত ইনফরমেশন আছে সব আমরা এখানেই শেয়ার করব। তো ব্যাচ থার্টি সিক্স যদি দেখাই, যে এখানে আমাদের সবাই জয়েন করে আছে। তো এখন পর্যন্ত এখানে মেম্বার আছে হচ্ছে এই যে পঁয়ত্রিশ জন, এর মধ্যে আমি আছি, তো চৌত্রিশ জন মতো জয়েন হয়ে গিয়েছে অলরেডি। হ্যাঁ, তো আপনি যদি জয়েন করতে চান আমাদের ব্যাচ থার্টি সিক্সে আমাকে নক করবেন, আমি আপনাকে অ্যাড করে ফেলবো ইনশাল্লাহ।